শুভ নববর্ষ গাইস। ভেবেছিলাম আজকের দিনটা একটু নতুনভাবে স্টার্ট করব, নতুন কিছু করব, নতুন কিছু করে দেখাবো সবাইকে, বাট হলো না। কারণ আজকের দিনটা আমার ঘুমিয়ে আর শরীর খারাপেই কেটে গেল। মা ছোটবেলা থেকে বলতো, মানে মায়ের কাছে শুনে এসেছি যে বছরের প্রথম দিন যেরকম যাবে সারা বছরটা নাকি সেরকম যাবে। বছরটা তো আমার প্রথম দিন শরীর খারাপ নিয়ে স্টার্ট হলো, তাহলে কি শরীর খারাপই থাকবে প্রত্যেক বছর? মানে সারা বছর, প্রত্যেক বছর। ভাগ্যিস এই শুভ নববর্ষটা আবার শীতকালে পড়েনি, তাহলে অনেকে স্নান না করে কাটাতো আর সারা বছর স্নান না করেই থাকতো। যাই হোক, মজা করছি। আমার কিন্তু এরকম নেই যে আমি বড় হয়ে গেছি বলে আমার নববর্ষে কোনো ড্রেস ফ্রেস চাই না। আমার কিন্তু নববর্ষে ড্রেস চাই চাই। আমার মানে ড্রেস কেনার একটা সুযোগ পেলেই হলো, ড্রেস চাই। এই নববর্ষের দিনে সবার মধ্যে কেমন একটা বাঙালি বাঙালি ভাব জেগে ওঠে না? সবাই লাল পাড় সাদা শাড়ি পরবে, কুর্তি পরবে। হ্যাঁ, কিছু কিছু মানুষ পরবে অন্য ড্রেস, কিন্তু এই ড্রেসটাই বেশি পরবে। কেউ কেউ মাথায় ফুল গুজবে, রবীন্দ্রসঙ্গীত শুনবে, বাঙালি যত রকম খাবার আছে গুলে খেয়ে ফেলবে, বাংলায় কথা বলবে, মানে বাংলা ছাড়া তারা কিছুই চেনে না। হা করে তাকানোর কিছু নেই, এটাই সত্যি। এই দলে কিন্তু আমিও পড়ি। চলো কমেন্ট করো তোমরাও পড়ো কিনা। আচ্ছা, এটা নববর্ষের কত সাল ঠিক বলতে পারবে? হা করে তাকানোর কিছু নেই, আমি জানি না। এবার কে কি বলছে তাতে আমার কিছু যায় আসে না। তোমরা জানো? তাহলে আমাকে কমেন্ট করে জানিও। তো যাই হোক, নববর্ষের যত সাল হোক হোক, সবাইকে জানাই শুভ নববর্ষ। সবার দিনটা ভীষণ ভীষণ ভালো যাক, সবাই সুস্থ থেকো, আমার মতন অসুস্থ হয়ে পড়ো না। বাই।